একটা মেয়ে আপনাকে কখনোই বলবে না যে আমাকে ছেড়ে দাও। সে আপনাকে এমন এমন পরিস্থিতির সম্মুখীনে ফেলবে যাতে করে আপনি নিজেই তাকে ছেড়ে দেন, আর যাওয়ার কালে আপনার ওপর অভিযোগ দিয়ে যাবে যে আপনি এই সব কিছুর মূল। কিন্তু আপনি বিষয়টা একটু ঘেঁটে দেখলে বুঝতে পারবেন যে সে যেই নৌকায় দাঁড়িয়ে আছে সেই নৌকায় বারবার খোঁচাচ্ছে আর আপনাকে দেখাচ্ছে যে এই যে দেখো, আমি শত চেষ্টার পরেও এই তোমায় পেতে ব্যর্থ।